ভারতের সূর্যবংশীর পরে বাংলাদেশের হাবিবুর রহমান সোহান, বাংলাদেশের হাবিবুর রহমান সোহান 35 বলে সেঞ্চুরি হাঁকিয়েছেন। দুর্দান্ত ইনিংস খেলেছেন, আউটস্ট্যান্ডিং ইনিংস খেলেছেন, হংকংকে চাপা মার দিয়েছেন বাংলাদেশের হাবিবুর রহমান সোহান। সোহান এক পর্যায়ে 24 বলে 88 রান করেছিল, 24 বলে 88 রান করেছিল। তার হাতে সুযোগ ছিল 26 বলে সেঞ্চুরি করে ওয়ার্ল্ড রেকর্ডে তার নিজের নামটা লিখে নেওয়ার। তবে 35 বলে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান সেঞ্চুরি করবে সেটা স্বপ্নে ভেবেছিলেন আপনি? আমি ভাবি নাই ভাই। তবে তাই করে দেখালো বাংলাদেশের হাবিবুর রহমান সোহান। আউটস্ট্যান্ডিং শট খেলেছেন কিছু। পাওয়ার প্লেতে বাংলাদেশ সংগ্রহ করেছে 107 রান। 6 ওভারে বাংলাদেশ 100 করবে এটা মনে হয় না কেউ ভেবেছেন। তবে হ্যাঁ, সেটাই করে দেখালো আজকে বাংলাদেশ। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। কেউ যদি সাদাকে সাদা, কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, তাহলে আমার চ্যানেলে কিংবা আমার পেজে লাইক সাবস্ক্রাইব করার কোনোই প্রয়োজন নাই। সাবস্ক্রাইব কিংবা লাইক দেওয়া থাকলে উঠিয়ে নিতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশকে নিয়ে, কথা বলছিলাম হাবিবুর রহমান সোহানকে নিয়ে। আমি যখনই ভিডিও মেক করি আমার নিজের দেশ নিয়ে তেমন প্রশংসা করার মতো খুব বেশি অপরচুনিটি আমি পাই না, সুযোগ আমি পাই না। সেই সুযোগ বাংলাদেশের ক্রিকেটাররা আমাকে দেয় না তাদের প্রশংসা করার জন্য। তবে আজকে সেই অপরচুনিটিটা দিয়েছে, যথেষ্ট যথেষ্ট পরিমাণে ভালো খেলেছে, প্রশংসার দাবিদার। এশিয়া কাপের কথা বলছিলাম, ওই যে অ্যামেজিং এশিয়া কাপ, বাংলাদেশ বনাম হংকং এর ম্যাচটা একটা ঝড়, একটা তুফান বইয়ে দিয়েছে আজকে বাংলাদেশ। সোহান যেভাবে ব্যাট করলো ভাই, অসাধারণ।
সোহানের হাতে সুযোগ ছিল 26 বলে সেঞ্চুরি করার, ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যেতে পারত, সুযোগ ছিল, কারণ 24 বলে সে 88 রান করে ফেলেছিল। কিন্তু লাস্ট ওই যে 12 রান করতে গিয়ে সে মনে হয় 10 বল খেলে ফেলছে, 10 বল না 11 বল খেলে ফেলছে। ওইটার কারণে আসলে ঠিকমতো সে স্ট্রাইকটাও পাচ্ছিল না। অসাধারণ, অসাধারণ, তার হাতে কি সুযোগটা ছিল। তবে যেটা করেছে সেটাই প্রশংসার দাবিদার। গতকাল সূর্যবংশী ওই যে 42 বলে 144, 32 বলে 100, বলেছিলাম যে এই ধরনের ব্যাটসম্যান যখন জাতীয় দলে খেলবে তখন জাতীয় দলের চিত্রটাই পাল্টে যাবে। বলেছিলাম আমি অভিষেক শর্মার সাথে সূর্যবংশীর ওপেনিং পার্টনারটা যদি আমরা দেখতে পারি অসাধারণ হবে। আজকে বাংলাদেশের হাবিবুর রহমান সোহান যেভাবে খেললো, তার সাথে যদি আমরা তানজিদ হাসান তামিম কিংবা সাইফ হাসানকে দেখি ওপেনার হিসাবে, চোখের শান্তি, চোখ জুড়ানো। উফ, হাবিবুর রহমান সোহান যেভাবে ম্যাচটাকে মানে লিড করেছে, আউটস্ট্যান্ডিং। লাস্ট কিছুদিন ধরেই সে ভালো খেলছে, সে জাতীয় দলে কিন্তু কড়া নাড়ছে যে তাকে সুযোগ করে দেওয়া হোক। কিন্তু বাংলাদেশের নির্বাচক মণ্ডলী এতদিন ধরে চুপ ছিল, এখনো কি চুপ থাকবে? আমার মনে হয় এখন আর চুপ থাকার সময় নেই। আকবর আলী এবং এই সোহান দুজনকেই আসলে টি-20 দলে আমি পার্সোনালি চাই। সোহান যেই ইনিংসটা খেলেছে আপনি দেখেন, 35 বলে 100, তার মধ্যে 8 বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে এবং 10 বারের জন্য কিন্তু আকাশপথ ব্যবহার করেছে। চারের চাইতে, চারের ছাইতে। <laughs> আফসোস, সংসারে মন নাই, দেশের বাইরে চলে যাইতে হবে, যাইয়া আম কাঁঠাল খাইতে হবে। দেওয়ানা হইয়া ফয়দা আছে? ফয়দা নাই। মানে আমি যখন ঘুম থেকে উঠে ম্যাচটা দেখলাম, আমার এখানে তখন ইটালিতে অনেক সকাল, ভোরবেলা 5টা সম্ভবত বাজে, 5টা 5:30 বাজে। মানে এক কথায় আমি ভাবলাম যে কি ব্যাপার, এটা বাংলাদেশের জার্সি পরাইতো নাকি ইন্ডিয়ার কোনো প্লেয়ার, নাকি অস্ট্রেলিয়ার কোনো প্লেয়ার? না, বাংলাদেশের প্লেয়ার হাবিবুর রহমান সোহান সেই কীর্তি গড়েছেন। 10 বার সে বিমান যোগে বল পাঠিয়েছেন সীমানার বাইরে এবং 8 বার সে স্থলপথ ব্যবহার করেছে, স্থলপথে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে।
ওই যে সূর্যকুমারের মতো সেও কিন্তু আকাশপথ বেশি ব্যবহার করেছে, আউটস্ট্যান্ডিং। আরেকজনের কথা বলছিলাম, আকবর আলী। আকবর আলী করেছে 13 বলে 41 রান, 13 বলে মাত্র। এই 13 বলে 41 রান করতে গিয়ে সে কোনো ওই যে বাউন্ডারি হাঁকায় নাই, সব ওভার বাউন্ডারি, স্থলপথ সে পছন্দই করে না। সে 6টা ছক্কা মেরেছে, 6টা। আর লাস্ট ওভারে তো ওই যে এক ওভারেই তো আপনার 5টা ছক্কা মারলো, 6 বলের মধ্যে 5টায় সে ছক্কা মারছে। স্ট্রাইক রেট 315, আর সোহান 285 স্ট্রাইক রেটে 35 বলে 100। আউটস্ট্যান্ডিং। বাংলাদেশ দল নিয়ে অনেকেরই মানে আমার কথা শুনতে হয়, অনেকের কথা শুনতে হয় যে ভাই আপনি বাংলাদেশকে নিয়ে কিছু বলেন না কেন, আপনি ইন্ডিয়ার নিয়ে কথা বলেন কেন? ভাই ইন্ডিয়ার যখন খেলা হয় আমি ইন্ডিয়ার নিয়ে বলি, বাংলাদেশের যখন খেলা হয় বাংলাদেশকে নিয়ে কথা বলি। কিন্তু আমার দুর্ভাগ্য যে বাংলাদেশ আমাকে খুব বেশি প্রশংসার জন্য ইস্যু তৈরি করে দেয় না, খুব বেশি সুযোগ তৈরি করে দেয় না বাংলাদেশকে নিয়ে কথা বলার জন্য। তবে আজকে সোহান যেটা করে দেখালো অবিশ্বাস্য। বাংলাদেশের কোনো ব্যাটসম্যান 35 বলে 100 করবে, 24 বলে 88 রান করবে, 26 বলে সে সেঞ্চুরি করতে পারত। অসাধারণ, এক কথায় অসাধারণ। জাকির আলী, ওই যে চুইংগাম জাকির, তারপরে আপনার ভাত শামীম, এদেরকে সিন্ডিকেট মুক্ত করতে হবে। এদেরকে দল থেকে বের করে আপনার এই ধরনের প্লেয়ারকে সুযোগ দিতে হবে। কারণ সোহান কিন্তু ওই 14 বছরের সূর্যবংশী না, সোহানের বয়স হয়েছে কিন্তু 19-20 বছর হয়েছে সম্ভবত। তারপর আকবর আলী 22-23 বছর হয়ে গেছে। তাদেরকে সুযোগ করে দিতে হবে দলের জন্য, দেশের জন্য যেন তারা অবদান রাখতে পারে, খেলতে পারে, সেই সুযোগটা করে দিতে হবে। সেই সুযোগটা কি করে দিবে বিসিবি? দিনের পর দিন রান করে যাচ্ছে এরা, কিন্তু দলে সুযোগ পায় না, দলে সুযোগ পায় না সিন্ডিকেটের জন্য। কোচের পছন্দের প্লেয়ার থাকে, ম্যানেজমেন্টের পছন্দের প্লেয়ার থাকে। আপনাদের যদি অন্যান্য প্লেয়ার পছন্দ থাকে, আপনারা অন্য কাজে ব্যবহার করেন, কিন্তু যে ভালো খেলে তাকে অন্তত সুযোগ করে দেন, তাকে অন্তত সুযোগ করে দেন। না হয় আপনারা আসলে মানে কি বলে বেঈমান গাদ্দার হিসাবে আপনারা দিনের পর দিন থেকে যাবেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে। ক্রিকেটটাকে নষ্ট করেন না, যারা ভালো খেলে তাদেরকে সুযোগ দেন। এই সোহান ছেলেটা এর আগেও অনেক ভালো ভালো ইনিংস খেলছে, বড় বড় ইনিংস খেলছে। আকবর আলী অনেক বড় বড় ইনিংস খেলছে, তারপরেও আসলে তাদেরকে সুযোগ দেওয়া হয় না। তাদেরকে একটু সুযোগ দেন।
যারা দল গঠন করেন তারা একটু ব্যক্তি নিজের পছন্দকে একটু বিসর্জন দেন, যে ভালো খেলে তাকে একটু সুযোগ দেন। Congratulation Bangladesh, congratulation Habibur Rahman Sohan, congratulation Akbar Ali.